আহ, মুখে কি হয়েছে?
আটজন সৌদিয়ান মিলে আমাকে মারছে।
মারার কারণ কি, মূলত কারণ কি?
মারার মূলত কারণ।
আমাদের যে এই বাংলাদেশি ভাইটা, এনাকে আটজন সৌদি মিলে মারছে, তার ক্ষত বিক্ষত করে দিয়েছে তার ফেসটাকে। তার দোষ ছিল সে ফুড ডেলিভারি দেয়, হোটেলের যে খাবারগুলো এগুলো অর্ডার দেয়, অর্ডার দিলে বাসায় বাসায় লোকেশন মতো নিয়ে আসে। তো সে ভুল করে অন্য বাসায় ঢুকে পড়ছে তার পাশের বাসায়। তো উঠোনে মানে গেটের ভিতরে আইছে, হালকা একটু জায়গা থাকে গেটের সামনে, এখানে ভিতরে আইছে। তো তারা নাকি ওই উঠোনে বই নাচানাচি করতেছিল তিন মহিলা, আর ওনার ওই পাশের গেটেই ছিল তার ফুড ডেলিভারি। তো সে ভুলে ঢুকতে পড়ছে, তো ঢোকার পর সে আবার বাহির হয়ে গেছে মহিলাকে দেখতে। তো তাকে ভালো মন্দ কিছু না জিগেই তাকে নাকি সৌদির আটজন মিলে মার শুরু করছে। আর যে খাবারটা অর্ডার দিচ্ছে সেও নাকি আইসে মার মার শুরু করে দিছে। তো তার তো বলা উচিত ছিল যে এনাকে আমি খাবার দিছি, হয়তো ভুলে ঢুকতে পারছে, হ্যাঁ হয়তো লোকেশন চিনতে পারে নাই, বা বাইটাকে জিগেইব তো কি কিসের জন্য ঢুকছে, বা তার হাতে খাবার আছে এটাও তো দেখছে। এরা কেমন জানোয়ার। আর এদের নামে নাকি কোম্পানি কোনো কিছুই কোনো পদক্ষেপ নেয় নাই এই বাইকের জন্য। কোম্পানির কাছে বলছে, সে কোম্পানি নাকি বলছে পুলিশের কাছে যাইতে, পুলিশের কাছে ইনি গেছে। আর এনার যে যে বাড়িতে আসতে বলছে এই ছবি টবি সব পুলিশের দেশে দেওয়ার পরে এদেশের পুলিশে কি করবে? হ্যাঁ, আমাদের বাংলাদেশের জন্য কিছু করবে না। এদেশের মানুষের এদেশে ওই থানায় মামলা করছে ওইতে মাইতে, হ্যাঁ এরা এরা কিচ্ছু করবে না। সৌদির পুলিশে সৌদির কিচ্ছু করবে না। হ্যাঁ, এরা অনেক কিছু বলতে পারবে। বাঙালিদের ভাষা ভাঙ্গা ভাঙ্গা ভাষা, আর এদের কিছু এদের এই ভাই তো ভাষা ভালো জানে না, আর যাও জানে সৌদির পুলিশেরা কিচ্ছু করবে না। আর আমাদের দেশের সরকারের কোনো পদক্ষেপ নেওয়া উচিত যে আমরা জায়গায় জায়গায় এভাবে অত্যাচার হইতে আছি। দেখেন বাইরের অবস্থা কেমন করে ফেলাইছে। আর সৌদির মানুষ একবারে উড়োনে ঢুকতে পড়ছে, এই লেগেই এককালে এই বাইরের এই এত ক্ষত বিক্ষত করছে। এরা বোরকা পরে যে সারা মার্কেটে একদিনও ঘরে থাকে না, হুম, তাতে কোনো সমস্যা নাই। আমার ভিডিওগুলো আপনারা লক্ষ্য করবেন যে আমি এই দেশের কালচারগুলো আমি মানে আমি তো গোপনে দেখাই না, আপনারা দেখেন আমি সরাসরি ভিডিও করে ছাড়ি এদের কালচার কীরকম, এরা চলাফেরা করে কীরকম, হ্যাঁ এদের সব কিছু আপনারা ভিডিওতেই প্রমাণ পাইবেন। আর এরা এই ভাইকে হয়তো ভুলে ঢুকতে পারছে, হয়তো কোনো কাজের জন্য এসে ওনাকে তো জিজ্ঞেস করবে। দেখেন কত ক্ষত বিক্ষত করছে ভাইটাকে। আর এদের বিচার হবে না, কারণ আমাদের আমরা বাঙালি না, আমাদের কোনো দেশেই মূল্য নাই। আমরা সস্তা, একদম সকল দেশে সস্তা। আমাকে লাথি দেও, মায়ের দেও, হ্যাঁ যা দেও, আমরা মানে খাইয়ে বোবার মতো বসে থাকি। কারণ আমাদেরকে আমাদেরকে দেখার মতো কেউ নাই।